প্রধানমন্ত্রী বড় বড় কথাবার্তা বলছেন যেন খালি বলছেন ভোটে জিতেছি আমি কেয়ার করি না উনি নিজেও জানেন এটা কোনো ভোট হয়নি উনি জানেন তার পায়ের নিচে মাটি নেন তার ভাব দেখাচ্ছে লুকে কেয়ার করি না কিন্তু লু এসে তার ভোট করছে বলেছে না কেন উনি আসছেন তা তো জানি আমাদের খবরও দেয়নি মানে বাংলাদেশে বিদেশি যে আসতে পারে ইচ্ছা মতো যা ইচ্ছা করতে পারে সরকারের কোনো কন্ট্রোল নাই তারপরে আরটি পেমান হতে পারবে তিন মাসের পরে বাংলাদেশের রিজার্ভ জিরো অনেক কি করছে এখন চায়নার কাছে বলেছে চায়না বলেছে আচ্ছা ঠিক আছে তোমাদেরকে পাঁচ বিলিয়ন দেবো কিন্তু সরকার নেবে কি কারণ ও বিলিয়ন ডলার ও বিশ বিলিয়ন ইভেন দেবে ইভেন পেমেন্ট শুধু চায়না করতে পারবে আর কোনো দেশ তো ইভেন দেবে না তারপরে ক্রাইসি যাচ্ছে না রাশিয়া যদি রাজি হয়

যে এত বড় আন্দোলন করবার পরেও সরকারটা পড়েনি ওরা মনে করে দেখি এভাবে পার বোধহয় হয়ে যাবো তারা মনে করেছিল এত তাড়াতাড়ি সাত জানুয়ারির পরে আবার বিরোধী দল ফিরে আসবে সেরকম হবে না কিন্তু দেখে মে দিবসে জাতীয়তাবাদী শ্রমিক দল মিছিল করে আরে হাজার হাজার লোক দিকে সেখানে আছে। লাখ লাখ লোকের নামে মামলা দিয়েছে হাজার হাজার মামলা কিন্তু বিএনপি যখন সভা ডাকছে তখন সেই সবাই কানাই মানুষ করতো কি বোঝা যায় ওরা কোনো দিকেই কমফোর্টেবল আমি আপনাদের বলি এরকম হয়েছে মার্কোসের কথা মনে হয়েছে আপনাদের ইলেকশন করেছিলেন ফিলিপাইনে তারপরে রেজাল মানিকার বলে ল্যান্ডস্লাইড জিতেছে ভূমিধ্বস বিজয় তাকে বলা যায় একটা সংগঠন ছিল নেমফ্রেন্ড ওরা ইলেকশন মনিটর করে ওদের এক ব্যান্ডের একটা রেডিও ছিল সে রেডিওতে যথাযথ ফলাফল যেটা সেটা ঘোষণা করেছে এবং তাতে তাতে দেখা যাচ্ছে বিপুল ভোটে বিরোধী গল পাঁচটা লোকজন তখন পাই পায়ে ধরে নেবে রাস্তায় জেনারেন্ট আউল যেটা বিরাট করেন

অপেক্ষা করেন ওই রকম হেলিকপ্টার ওই যে বড় একটা প্রাসাদ আছে নামাতে হবে এবং ওই হেলিকপ্টার চড়ে কারো কারো চলে যেতে হবে আমাদের এই জিনিসটা আমি মনে করি সবাই ঐক্যের কথা বলছি আমিও বলি কিন্তু ঐক্য হইতেই হবে না হলে আমরা পারবো না এরকম মনে করি না সে বুঝিবর আমার ঐক্য করেন ছয় দফা দেবার পরে এত বড় মুক্তিযুদ্ধে সমস্ত জাতি লড়াই করেছে না কিন্তু রাজনৈতিক দলগুলোর তো কোনো ঐক্য হয়নি রাজনৈতিক দলগুলো গিয়ে শেখ বলেছে এত বড় জাতীয় লড়াই মুক্তি লড়াই করতে যাচ্ছে ঐক্য লাগবে না সে বুঝি বলেছে ঐক্য অসুবিধা কি তোরা তোদের দলে সাইন করবো তো আমার দলে চলে আমরা এরকম বলছি আমরা এটা দেখছি পার্টি এ আসলে পার্টি বি আসে না ওর কথা বললে উনি মুখ বেজার করেন কাজে চাইলেই যে আমরা এক জায়গায় দাঁড়াতে পারবো নাও হতে পারে কিন্তু পদ্ধতি করেছে এই জন্য যুগপ একই কর্মসূচি একই দিন একই সবাই একই সব এমন তো হতেই পারে হাঁটতে হাঁটতে সবগুলো বেশি একাকার হয়ে যাবে কেউ তো বাধা দেবে না আমরা একটা কার্যকর ঐক্য করবার কথাই বলেছি এবং মনে করি সেইভাবে যদি রাখতে পারি তাহলে সেরকম ঘটনা ঘটবে আর যদি সবকিছু বুঝে আপনাদের নিজেদের যদি বিশ্বাস হয় আসলে এই সরকারটা বিপদে আছে এখন জোরে একটা ঝাঁকুরি দিতে পারলে ভালো কিছু হবে সেই জোরে যদি নেমে আসে বাকি বন্ধু বান্ধব আত্মীয়দের বোঝাতে পারেন এই ভিত্তিতে নামতে হবে তাইলে আবার হবে আমরা কখন এই বলে আমেরিকার দিকে তাকিয়েছিল আরে ভাই এত দূর থেকে আমেরিকার দিকে তাকিয়ে থাকা যায় না তাকালে আমেরিকা দেখা যায় কেউ আমেরিকার দিকে তাকিয়েছিল না কিন্তু এটা ঠিক বিশ্ব এখন একটা গ্লোবাল ভিলেজের কথা বলি না আমরা অতএব একটা দেশ আরেকটা একটা দেশের সঙ্গে কথা বলে তাদের সাহায্য সহযোগিতা লাগে বিএনপির অফিসে যখন পুলিশ যেভাবে হামলা করেছিল তারপরে ভারপি স্টেট ডিপার্টমেন্ট যে বিবৃতি দিয়েছিল আমাদের ভালো লাগে নাই যখন তারা স্টেটমেন্ট দিয়েছিল স্যাংশন দিয়েছিল র্যাবেল বাড়াবাড়ি কমে গেছে না সেইটুকুই আমরা অ্যাপ্রিসিয়েট করেছি কিন্তু নিজের কাজ নিজে করতে হবে সেটা আমরা বিশ্বাস করি তাই করতে হবে অন্যের উপরে নির্ভর করে করা যাবে না কিন্তু আপনি যদি এক কদম যান দুই কদম যান তাহলে অন্যরা দেখবে পরিস্থিতি বলতে গেলে আমি কি পিছনে পড়ে যাব আগে তো একজন ছিল আমার পা চাপ্ত এখন অন্য কেউ এসে গেলে যদি আমার দিকে নাই থাকায় তখন তারাই আপনার সাথে নাই কারণ এরকম নয় তারা বলে না আমরা এই ধরনের আজ থেকে দশ বছর আগে আমাদেরকে এরকম করে ভারতের কাছে জিজ্ঞেস করে কিছু করতে ওরা নিজেদের ক্ষমতা রাখবার জন্য নিজেদের সমস্ত কিছু দিয়ে দিয়েছে প্রধানমন্ত্রী বলে আমরা ভারতকে যত দিয়েছি এরকম কেউ চাই অত নির্লজ্জ হয়ে হতে পারে আমরা বলছি আমরা আমাদের মান সম্মানে নিজেদের অধিকার দিয়ে সবার সাথেই বন্ধুত্ব রাখবো লড়াইটাও করবো সেটার সাথে আপোষ আজকে আমাদের প্রত্যেকের মধ্যে এই চিন্তা আসতে হবে আমরা আসলেই হেরে যাইনি বরঞ্চ বৃহত্তর লড়াইয়ের জন্যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে নিজেদেরকে লড়ের ময়দানে নেওয়ার জন্য আমরা প্রস্তুতি ঠিক কথা বলেছিলাম ভালো থাকবেন সবাই কথা